কিছু দিল ফোড়নে, পাঁচফোড়ন দিল, শুকনো লঙ্কা তেজপাতা দিল, আর পেঁয়াজ কুচানো দিল, পেঁয়াজ।
শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ, একটু ভাজা ভাজা হবে।
তোমরা দেখতে থাকো, ভাজা ভাজা হবে, তারপরে মশলা দেবে। দেখতে থাকো ভিডিওটা। হুম, এখানে শিরা জাল দেওয়া হচ্ছে, মাছের মাথা ভেজে নিয়েছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার আদা জিরা বাটা দিল, কাঁচা লঙ্কা। মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট হবে।
মাছের মাথা, একটু সামান্য আলু,
এই যে সামান্য আলু আর মাছের মাথা, ঠিক আছে। এবার পেঁপেটা দিয়ে দিল, এই যে কাঁচা লঙ্কা দিল, পেঁপে দিল, এবার পেঁপে ঘন্ট হবে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, শেয়ার করে দিও সবাইকে। তোমাদের কমেন্টের আশায় বসে রইলাম। দেখো কেমন করে পেঁপে ঘন্ট করছে, এটা পেঁপে ঘন্টের রেসিপি। Khana কিচেন সার্চ সার্চ করবে, পেয়ে যাবে। এবার নুন দেবে, হলুদ দেবে, মাছের মাথা তো দিয়েই দিয়েছে, দেখতেই পেলে। পেঁপে ঘন্ট হচ্ছে।
তারপরে একটু মাছ ধরো।
এই যে মাছের ঝোল হবে, এই যে মাছ সব মশলাই করে নিয়েছে। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে পেঁপে, টমেটো দেবে আর নুন হলুদ। নামানোর আগে একটা ঘি গরম মশলা দেবে। দেখতে থাকো। হ্যাঁ।